ভাইফোঁটার মিষ্টিগুলো নিয়ে আসলাম। আর মিষ্টির দোকানে তো মারপিট, কেননা যেহেতু একটা অনুষ্ঠান তো একটু তো ভিড় থাকবেই। তাও আগের দিন গিয়ে নিয়ে এসেছি। কি কি মিষ্টি আনলাম, বাপরে কি মিষ্টি, কোনটা ছেড়ে কোনটা নেবো, সবই তো সুন্দর। তাও মন মতো একটু নিলাম, আমার যেগুলো পছন্দ ভালো লাগলো, সব ভাগ ভাগ করে নিয়েছি। আসলে ভাইকে এবারে আসতে বলিনি, ভাইয়ের ওখানে যাব, তো ওর জন্যও তো নিয়ে যেতে হবে, সেই জন্য সব পাট পাট, ভাইয়ের পাট, বাড়ির পাট। এই হচ্ছে, এতেও 5 রকম আছে, সব চারটে করে, কি নাম তা জানি না, সব এক একটা 1 2 3 4 5। এটা একরকম নিয়েছি, এটা সবাই খুব পছন্দ করে। এটাও 5 রকম একটা বক্স, মেয়েদের ভাইদের ফোঁটা দেবে। এটা মালাই চমচম, আর এতে হচ্ছে কমলা ভোগ। কমলা ভোগ বলতে রসগোল্লাই হলুদ রঙের। এটা পরের দিন সকালে, মানে ভাইফোঁটার দিন। তো হ্যালো বন্ধুরা, আমি রনিতা, রনিতার পৃথিবীতে সবাইকে স্বাগত। আজকে একটা স্পেশাল ব্লগ নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। আর জানো তো বন্ধুরা, আজ আমাদের বাড়িতে না ভাইফোঁটা বোন ফোঁটা দুটোই হয়। মানে ভাইদের যেমন ফোঁটা দেবে, বোনদেরকেও সেরকমই ফোঁটা দেওয়া হয়। তো আমি সব মিষ্টি ফল এইগুলো গুছিয়ে নিচ্ছি, তারপরে ভাইফোঁটা শুরু হবে। আর একটু সকাল সকালে ব্যবস্থা করছি, কেননা এদের মানে আমার মেয়েদের পর্বটা শেষ হলে আমি আবার বাপের বাড়ি যাব আমার ভাইকে ফোঁটা দেওয়ার জন্য, বা আমার জাও যাবে তার দাদাকে ফোঁটা দেওয়ার জন্য। এবারে আর কেউ আমার জায়ের দাদা বলি বা আমার ভাই বলি, কেউ আসতে পারেনি। তো সেই জন্যেই একটু সকাল সকাল এদের পাটটা শুরু করে দিই। এই যে আমার সব গোছানো হয়ে গেছে, মানে ভাই বোন ওরা সব একসঙ্গে বসবে, তো সেই জন্য এতগুলো প্লেট। তারপরে এই যে আমার সোনু রেডি হয়ে নিয়েছে, ও মিষ্টির প্লেট আমার সঙ্গে হেল্প করছে নিয়ে যাওয়ার জন্য। আর ওকে একটা ওই গোপী ড্রেস পরিয়ে দিয়েছি, ও একটু সাজগোজ করেছে, কেমন লাগছে ওকে ড্রেসটা পরে জানাবেন। তারপরে এই যে ওদের মানে পাটটা শুরু হয়ে গেছে, ওদিকে ওর বড়দা বসেছে, তারপরে ওটা হচ্ছে ছোট। তারপরেই দেখছেন তো ভাইফোঁটা বললুম না, আমার সোনুও কিন্তু বসে গেছে। এবার ওর ওই বড়দিদি সবাইকে ফোঁটা দিচ্ছে। ওর বড়দিদি দেওয়ার পরে আমার সোনুও দাদা ভাইদেরকে ভাইফোঁটা দিয়ে তারপরে ও আবার বসে যাবে।
ও নাও শোনো নাও,
আর দিদিগুলোও একটু বদমাইশি করছে, মানে ছোট ছোট ভাই বোনদের পেয়ে আগে প্রণাম কর বলে প্রণাম কর বলে মজা করছে। তো আমার সোনু এবার ওর দাদা আর দুই দাদা, ও হচ্ছে বড় দাদা আর ছোট দাদা, ওদেরকে ফোঁটা দিচ্ছে।
এ বাবু, বড় ধান দুব্বো দিয়ে আশীর্বাদ করো। বাচ্চু প্রণাম করেছিস? বাচ্চু
করবে।
আমি তোদের আনবো, খাবারগুলো নিয়ে আসবো।
এবার একে একে সবাই সবাইকে ভাইফোঁটা দেবে। এই যে ও দিদি ভাই সোনুকে কিন্তু ফোঁটা দিচ্ছে। আসলে কি বলুন তো, ফোঁটা বা তিলক এটা আমরা সবসময় শুভ মনে করি, কেননা আমরা কিন্তু সমস্ত কিছুতেই শুভ কাজে বেরোনোর সময় ফোঁটা, যেমন পরীক্ষা বলুন আর যে কোনো এতেই, আর এটা তো নামই ভাইফোঁটা, তো সেক্ষেত্রে ফোঁটা দিলে আমরা মনে করি না যে কোনো অমঙ্গল বা খারাপ কিছু হতে পারে, সেই জন্য সবাই সবাইকে ফোঁটা দেয়। তো আমাদের বাড়ির অনুষ্ঠানটা কেমন হয় আপনারা দেখতে থাকুন।
তুই দেখো, এই দিদি নাম্বার ওয়ান। এইটা আমার, তুমি এটা জিতেছো, তুমি এটা জিতেছো। হ্যাঁ দাঁড়া।
তো কেমন মজা করে সবাই দিনটা সেলিব্রেশন করছে। আসলে এবার গিফট দেওয়ার পালা, ওটাই তো হচ্ছে কিনা বেশি ওদের মধ্যে আনন্দ, ওদের সারা জীবনও এটাই মনে থাকবে। আমরাও, ওদের বলে না, আমরাও, আমরা এত বড় হয়েছি তাই কি, তবুও কখন গিফট পাবো সেই অপেক্ষায় কিন্তু থাকি। তো একে অপরের এবার গিফট আদান প্রদান হচ্ছে। গিফট যাই হোক, সেটা সব সময় যে দামি জিনিস দিতে হবে আমার তো সেটা মনে হয় না। ছোট, অল্প ছোট বা কমা হলেও গিফট গিফটই, এটা একটা আলাদাই আনন্দ। আর আমি যখন ভয়েস ওভার দিচ্ছি, আমার গলাটা কেমন একটা লাগবে, লাগছে, প্লিজ কিছু মনে করবেন না। আমার সেই ঠান্ডা লাগা আর যেন কমছে না, কবে যে ঠিক হবে জানি না। অনেকটাই দেরি হয়ে গেছে ভিডিওগুলো রেডি করতে গিয়ে, শুধু এই একটাই কারণে যে ভয়েসটা যে দেবো যেন বড্ড কেমন লাগছে। তো যাই হোক, আপনারা ভিডিওটা দেখতে থাকুন।
দাঁড়াও দাঁড়াও,
হ্যাঁ, সব এক একজনের গিফট কি। আমি ভিডিও করছি বলে ওর বড় আবার বলছে দাঁড়াও গিফটগুলো সব সামনে দিই, সব তোলা থাক, যে কত কত ওরা গিফটগুলো পেয়েছে। তারপরে সবাই ভাই বোন মিলে একটু সকালে টিফিন হালকা করে নিল। এটা হচ্ছে মিস্টার পণ্ডিতরা যে তিন ভাই বোন, তখন তো আমি বাড়ি ছিলাম না, ভিডিও করি।
তো বন্ধুরা, বাড়ির মেয়েদের সব ভাইফোঁটা হয়ে গেছে, এবার আমিও রেডি হয়ে গেছি, বাপের বাড়ি যাব। আমার ভাই আছে, তো ভাইকে ফোঁটা দিতেই যাব। তো এই শাড়িটা পরেছি, এটা পুজোর সময় নিয়েছিলাম কিন্তু ভাঙা হয়নি, এবার পুজোয়। তো কেমন লাগছে জানাবেন। বেরিয়ে পড়ি, আমি আর আমার ছোট মেয়ে যাব ওখানে, আর বড় মেয়ের বাবা বাড়ি থাকবে, কেননা আমার ননদরা এসে ওকে ফোঁটা দেবে, তো সেই জন্য ওরা বাড়িতে থাকবে।
এই যে বেরিয়ে গেছি আমি আর সোনু, বাপের বাড়ি যাব। আর ওখানে গিয়ে সোনু ওর ভাইকে একটু মিষ্টি ফল ধরে দিচ্ছে। আসলে ও তো ছোট, এই সবে 1.5 বছর, 5 বছর না হলে ফোঁটা হয় না। কিন্তু আমার ভাই মানে ওর বাবার সাথে বসবে, তো ওর তো খারাপ লাগবে, সেই জন্য ওকে একটু মিষ্টি ধরে দিয়েছে। আর গিফট, ওই যে বললাম গিফট পেতে কার না ভালো লাগে, তো ও খুব খুশি। ভিতরে কি আছে জানি না, কিন্তু কি সুন্দর দুহাত দিয়ে গিফটটাকে কিন্তু আগে ধরছে। আর ওকে যে এইটা দিয়েছি তা না হলে ওরও একটু মনে মনে খারাপ লাগতো, কেননা আমি যখন ভাইকে ফোঁটা দিচ্ছি, ওকে তো ফোঁটা দেয়নি, ও শুধু মিষ্টিটা ধরে দেওয়া হয়েছে। ওর যে নিয়মগুলো আমি করছি সেইগুলোই তাই ও অবাক হয়ে দেখছে। আর সকালে ওখানে গিয়ে আমি একটু পোলোয়া, মিষ্টি, মালপোয়া এইগুলোই করেছি। আসলে আগের দিন যে অন্নকূট হয় সেই প্রসাদটা মা আমার জন্য রেখে দিয়েছিল। তারপরে দুপুরের মেনুতে ছিল ভাত তো করেছেই, চিংড়ি মাছের মালাইকারি আর ট্যাংরা মাছ আর পার্শে মাছের ঝাল, মটন ছিল আর চাটনি ছিল। তো আজকের ব্লগটা কেমন লাগলো, আমাদের বাড়ির অনুষ্ঠানটা আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন, আর ভালো লাগলে একটা লাইক করে দেবেন। দেখা হবে নতুন একটা ভিডিওর সাথে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শুভরাত্রি।